গারো গারো লিপিস্টিক লাগায় আসছে মানুষকে হচ্ছে কি আকর্ষণ করার জন্য, এটাই নর্মাল, যেটা সত্যি সেটাই, সেটা বলতে কি ভাইরাল হওয়ার জন্য মানে ভিউ কামানোর জন্য এটা বলে বেড়াচ্ছে, তাতে আমার কিচ্ছু যায় আসে না। আমি তো ওনাকে পাল্টা কোনো জবাব দেই নাই।
আচ্ছা, সবাই তো আপু বলে, কেন আপনি কেন খালা ডাকেন?
উনি খালার বয়সী, তাই আমি ওনাকে খালা বলি।
কিন্তু উনি আরো একটা চ্যালেঞ্জ করছে যে তার মায়ের বয়স আর আমার বয়স যদি একদিন ডিফারেন্স হয় তাহলে আমি
কেন আমি আসলে চ্যালেঞ্জ ম্যালেঞ্জ নিতে চাই না, কিন্তু উনি আমার খালার বয়সী, সেটা আমি আপনাদেরকে জানাইছি। ওনার মতো তার চুলে কলপ করে হচ্ছে গিয়ে চুল পাকে নাই হ্যান ত্যান এইসব, তারপরে হচ্ছে রমনা পার্কে একটা বুড়া বয়স্ক মহিলাকে পর্যন্ত উনি বলে আমাকে কি খালার মতো লাগে? তো উনি কি কচি? উনি কি কচি?
না, সে তো বলে যে আমার এখনো চুল পাকে নাই।
উনি কেন নিজেকে কচি দাবি করে? উনি যদি কচি দাবি করে বিধায় উনি বলে কি আমাকে খালার মতো লাগে কেন? ওনার যে বললো বোন আছে, বোনের বাচ্চা নাই, ওই বাচ্চারা ওনাকে কি আন্টি ডাকে না? তাহলে উনি কেন নিজেকে খালা মানে বলার পরে এটা মানতে পারতেছে না?
না, সে তো বলছে, সেদিনও কিন্তু পার্কে বসে বলছে যে আমার দেখেন একটা চুলও পাকে নাই, তো সে আমার কিভাবে খালা ডাকে?
তো চুল পাকলেই হচ্ছে খালা হয়, এছাড়া খালা হয় না। এখন আমি যদি বলি আমার হরমোনালি প্রবলেমের জন্য আমার চুল পেকে গেছে, তার মানে কি এখন কি আমার বয়স হয়ে গেছে? এসব চুল পাকাপাকি বা হচ্ছে এইসব কিছু না, যার বয়স যেমন বয়স অনুযায়ী আমি তাকে খালা বলছি।
আপনি বলতে চান কি মানে সিমি আপুর চুল পাইকে গেছে, কলপ লাগাইছে?
আমার কাছে মনে হয়েছে আমি তার সাদা চুল দেখছিলাম, সে কলপ লাগাইছে, লাগাইলেও লাগাইতে পারে,
তাহলে আপনার ধারণা কলপ লাগাইছে।
লাগাইলেও লাগাইতে পারে। এখন আচ্ছা আমি বুঝলাম না, ওই প্রশ্ন বাদ দেন আপনারা, আর ওই প্রশ্ন করেন না।
না না, সে তো বলছে যে
আমি এসব প্রশ্নের জন্য এতদিন লুকাইছিলাম, ওই দিন উনি আমাকে বলছে যে কিছু বলবেন, আমি বলছি না, কারণ আমি এসবে জড়াইতে চাই না। কারণ এমনিতে ওনার ওয়াইফ অলরেডি হচ্ছে রাগ করছে যে ওনাকে নিয়ে আমার সাথে এরকম একটা মন্তব্য করছে, এটা স্বাভাবিক।
না, ভাইয়া তো বলেই দিছে যে আপনি বোন লাগে, সেখানে তো আর ওয়াইফে কোনো ই করার সুযোগ নেই।
আচ্ছা, জাকির ভাইয়ের সাথে একটা ঝামেলা ছিল, সিমি আপার মোটামুটি মনোমালিন্য ছিল, সেটা সমাধান হয়েছে। এখন আপনার সাথে আপনার খালার একটু মনোমালিন্য আছে আমরা দেখতে পাচ্ছি, এটা কবে আমরা দেখতে পারবো একসাথে বসে জাকির ভাই সহকারে কেক খাবো আমরা?
শুনেন আমি একটা কথা বলি, উনি কেক বিজনেস করে, উনিও কেক বিজনেস করে, দুজনের মধ্যে ঝামেলা হইলে এটা সমাধানে একটা নর্মাল বিষয়। আমি পাবলিক মানুষ, আমি এখানে খাইতে আসি, ওনার সাথে আমার কেন মিলতে হবে? না মিললে কি আমার কোনো অসুবিধা হয়ে যাবে?
না, সে বলতেছে যে আমার বোনের মেয়ে আমার কাছে কেক খায় না,
উনি তো মূলত হচ্ছে এগুলো আমি তাকে খালা বলছি এটা বলে বলে ভিউ কামাচ্ছে, আপনি কেন বুঝতেছেন না? এক কথা পেঁচাচ্ছেন।
কেন, সে কি ভিউ ব্যবসায়ী?
অবশ্যই বিভাগ, উনি এখানে আসছে ভাইরাল হওয়ার জন্য, তাই উনি সবাইকে সেভ মনে করে।
কেক ব্যবসায়ী?
সেদিন আমি ওনাকে প্রশ্ন করতে গেছি, উনি সব ক্যামেরা লাগায় দিছে, তার মানে উনি যেভাবে ভাইরাল হয়েছে উনি ভাবছে কি প্রত্যেকটা মানুষই ওনার মতো, সবারই মান সম্মান আছে, সবারই হচ্ছে আত্মসম্মান আছে, যেটা ওনার নাই।
আপনি কি সিমি আপুকে বলতে চান সে ভিউ ব্যবসায়ী?
হ্যাঁ অবশ্যই ভিউ ব্যবসায়ী, উনি ভাইরাল হওয়ার ধান্দায় এখানে আসছে। আমি লাগাইতেই পারি, আমার বয়স এখন ওই পর্যায়ে যায় নাই। আর আমার বয়স না, আমি যদি এখন দেখেন আমাকে নিয়ে যেভাবে এখন ভাইরাল হয়েছে, আমি চাইলেও একটা জিনিস নিয়ে বসলে ইজিলি ভাইরাল আমি কোটি পার্সেন্ট দিয়ে বলতে পারবো। বাট আমার এসব আমার মান সম্মান আছে, আমরা নোয়াখালীর মানুষ। তো
ভাইরাল করছে কি?
সিমি আপু তো বলছে যে, সিমি আপু বলছে সিমি আপুর বয়স 40-র নিচে।
ভাইরাল কে করছে? এই যে আপনারাই করছেন।
আচ্ছা হইলে হোক, তো তার মানে কি উনি খালা হওয়ার যোগ্য না?
কিভাবে খালা যোগ্য?
আল্লাহ, আমি এটাই বুঝি না, আপনারা কি একটা নর্মাল কথা বুঝেন না? ওনার বোন আছে, বোনের বাচ্চা কাচ্চা ওনাকে কি ডাকবে আপনারা বলেন, কি ডাকবে?
আন্টিকে ডাকতে হবে।
তা আন্টি, আশ্চর্য, আন্টি মানে কি?
মানে তার কথা হলো তার সেই সন্তানের বয়স 8 থেকে 9।
ওনার একটা মেয়ে ক্লাস 10-এ পড়ে আমরা যতটুকু শুনছি, আর ওনার একটা বাচ্চা কোন ক্লাসে পড়ে I don't know.
আচ্ছা,
তো সে অনুযায়ী কি উনি খালা হওয়ার যোগ্য না? উনি কচি কচি খুকি কিশোরী, ওনার বিয়ে হয় নাই।
সে তো দাবি করে।
সে দাবি করলে তো আমি তো এটা নিয়ে কিছু বলতেছি না।
মানে আপনার কাছ থেকে সে খালা ডাক শুনতে চায় না, আপু ডাক শুনতে চায়।
কেন কেন?
আপনার বয়স আর তার বয়স সেম সেম।
ও আচ্ছা, তাহলে আমার বাচ্চা কোথায়? আমি তো এখনো বিয়েই করলাম না, আমি পড়ি কলেজে, তাহলে কিভাবে আমি ওনার সেম বয়স হইলাম? আমি তো সেটাই বুঝলাম না। আমার সমস্যা আছে মানে?
আপনার ওই ওনার বিয়ে হয়েছে, আপনার বিয়ে হয়নি।
এটা কেমন ধরনের প্রশ্ন বললেন? আমি বললাম আমি কলেজে পড়ি, আমার বিয়ের বয়স হয় নাই, তাহলে সে অনুযায়ী আপনি বলতেছেন যে আমার সমস্যা আছে।
লাস্ট একটা প্রশ্ন, এই জাকির ভাইকে নিয়ে যেহেতু আপনার সাথে সিমার সাথে একটা গ্যাঞ্জাম চলতেছে বা মন মালনি, জাকির ভাইকে নিয়ে কি মিল হবেন কিনা, মিলতাল হয়ে যাবেন কিনা?
এগুলো বলবেন না প্লিজ। কি জাকির ভাই, আমার মিলেরও দরকার নেই, কিছু নেই। ইচ্ছে হলে আমি এখান থেকে খুব তাড়াতাড়ি চলে যাবো, আমি এদিকে আসবো না। আমার কাছে মনে হচ্ছে আমার কারণে আরো ঝামেলাটা বাড়তেছে আপনাদের জন্য।
আচ্ছা, ওই দিনকে কেকের টাকাটা আমি দিব, পুরো একটা কেক আমরা
আমার কেকের দরকার না, আমি কি কেক কম খাই? আমার তো 22 তারিখেও বার্থডে আছে, তো আমি ওইখানেও
তাহলে সেই 22 তারিখ আমরা, এই 22 তারিখ আমরা মিলা যাই একটু।
সে আমার দরকার না, আমি ওনার সাথে কেন মিলবো?
আমি মিডিয়া হিসেবে যাচ্ছি তার কাছে, যে আপনি বোনের মেয়ে চাচ্ছে মিল হতে।
না, আমি চাই না, আমি চাই না, আমি চাচ্ছি না। আমি কেন ওনার সাথে মিলবো? আমার মিল হলে কি লাভ আপনারা সেটা বলেন।
আচ্ছা, আপনার ভাই কি বলে দেখি। জাকির ভাই, আমরা কি চাচ্ছি একটু বোনের সাথে, বোনের মেয়ের সাথে আর খালার সাথে
ভাই কি বলতে চান?
এখন বিষয়টা হচ্ছে গিয়ে কি, আমি বলি, আপুর সাথে কিন্তু আমার সম্পর্ক কিন্তু একটা ব্যবসায়িক সম্পর্ক।
একটু মিটমাট করে দেওয়ার জন্য?
আমি কিন্তু গতকালকেও আমরা এখানে বসে একটা চা খাইছি,
রাইট,
হ্যাঁ জানি, আমি জানি।
আপুর সাথে কিন্তু আমার এরকম কোনো ইয়ে নাই। আপু যথেষ্ট, আপুর সাথে কিন্তু যখন আমাদের এখানে প্রবলেম হয়েছিল, আমি ওনাকে প্রথমে সবার আগে ফোন দিয়েছিলাম যে আপু কি করা যায়।
হ্যাঁ
আমি এগুলো কিন্তু সবার আগে বলছি আপনাকে। এখন আপুর সাথে যেটা হয়েছে, এটা আমি যতটুকু শুনছি আর কি, যে হয়তো একটা আইডি থেকে কমেন্টস করছে যে বিষয়টা হয়তো উনি করছে বা করে নাই, ঠিক আছে, কিন্তু
কমেন্টস করছে,
করছে,
আসলে আসলে বিষয়টা কিন্তু আমি শিওর না।
কিন্তু সে কিন্তু ভুল বুঝছে বা সে না স্বীকার গেছে যে।
হ্যাঁ, না শিকার গেছে, কিন্তু আমি সবচাইতে খুশি এখানে আসার পর আমি প্রমাণ পেয়ে গেছি।
হ্যাঁ, আমি আমি মনে করি উনি যখন আমার কাস্টমার, আপুরও কাস্টমার, যেহেতু উনি কাস্টমার, সেহেতু একজন কাস্টমারই কিন্তু উনি এখানে একজন ভিজিটর ঘুরতে আসে। তো সেক্ষেত্রে আমি মনে করবো যে যদি আপু যদি চায়, আপু যখন একটা জিনিস প্রসার হয়ে গেছে, আপু চাইলে ওনার সাথে কথা বলতে পারবা, উনি যদি মনে করে যে না আপুর সাথে গিয়ে কথা বলবে, দুজনের মনের ইচ্ছা ভাই এখানে।
কারণ আপু বলতে